মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্টারলিংকের লাইন নিন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিও টপিকটা কি করে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা স্টারলিংকের লাইনটা নেবেন সে বিষয়ে আলোচনা করবো। তো চলুন ভিডিও মূল টপিক চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech App pro max. তো বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু জানি স্টারলিংকে কিন্তু দুইটা লাইন আছে, অর্থাৎ দুইটা অপশন আছে। একটা ছিল প্রত্যেক মাসে চার হাজার দুশো টাকা দিয়ে নিতে হবে, আর একটা ছিল প্রত্যেক মাসে ছয় হাজার টাকা দিয়ে নিতে হবে। তো আমরা জানতাম কিন্তু স্টারলিংকের লাইন নিতে গেলে কিন্তু অবশ্যই সাতচল্লিশ হাজার টাকা দিয়ে স্টারলিংকের লাইন নিতে হবে, কিন্তু এখানে কিন্তু সাতচল্লিশ হাজার টাকা না, সাথে আরও দুই হাজার আটশো টাকা যোগ হবে। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশটটা দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু টোটাল উনপঞ্চাশ হাজার আটশো টাকা দিয়ে কিন্তু এককালীন লাইনটা নিতে হবে, অর্থাৎ লাইনটা নেওয়ার জন্য কিন্তু আপনি এটা করতে হবে। আর অবশ্যই কিন্তু যখন আপনি লাইন নেবেন অবশ্যই কিন্তু তাদের কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার করার পর কিন্তু আপনার পোস্ট কোড, আপনার লোকেশন সব কিছু কিন্তু তারা ট্যাগ করবে, আপনি সেটা কিন্তু আপনি অ্যাড করে দিতে পারেন। ঠিক আছে, অর্ডারটা করবেন, অর্ডার করার পর কিন্তু আপনার কার্ডের মাধ্যমে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে, অর্থাৎ বিকাশ নগদের অপশনটা কিন্তু এখন মধ্যে রাখে না। অবশ্যই কিন্তু কার্ডের মাধ্যমে কিন্তু আপনার উনপঞ্চাশ হাজার আটশো টাকা কিন্তু কেটে নেবে, অর্থাৎ প্রায় পঞ্চাশ হাজার টাকা। তো এই টাকাটা যখন কেটে নেবে, কেটে নেওয়ার পরে কিন্তু প্রায় এক মাস তারা কিন্তু এক মাস সময় দিয়েছে যে এক মাসের মধ্যে কিন্তু স্টারলিংকের লাইনটা কিন্তু আপনার কাছে চলে আসবে বা আপনার দুয়ারে চলে আসবে, আপনার সামনে চলে আসবে, আপনার কাছে নিয়ে আসবে স্টারলিংকের লাইনটা। তো এই লাইনটা আনার পরে কিন্তু আপনার কিন্তু যখন আপনার লাইনটা দিয়ে দেবে, সেট আপ করে দিয়ে দেবে তারা, তখন কিন্তু আপনার কাছ থেকে কিন্তু আপনি কোন প্যাকেজটা নিচ্ছেন, চার হাজার দুইশো টাকা নাকি ছয় হাজার টাকা, এই টাকাটা কিন্তু সাথে সাথে কিন্তু দিয়ে দিতে হবে, অর্থাৎ এক মাসের টাকাটা কিন্তু আপনার অবশ্যই দিতে হবে। আর এরপরে হয়তো প্রত্যেক মাস নিতে গেলে কিন্তু আপনার মনে হয় সম্ভবত কার্ড থেকে পেমেন্ট করতে হবে, এটা আমি শিওর বলতে পারি না, কারণ এ বিষয়ে কোনো তথ্য আমার কাছে নাই। তো এরপর যখন আপনি এটা দিয়ে যাবেন তারা কিন্তু আপনার লাইনটা কিন্তু দিয়ে যাবে। আর এই লাইনটা নেওয়ার পরে কিন্তু আপনার খরচ হবে কিন্তু টোটাল উনপঞ্চাশ হাজার আটশো টাকা। আপনার কিন্তু প্রত্যেক মাসে ছয় হাজার টাকা অথবা চার হাজার দুইশো টাকা আপনি যে প্যাকেজটা নেন সেইটা নিতে হবে। তো এখানে থেকে চার হাজার দুশো টাকা প্যাকেজ এবং ছয় হাজার দুশো টাকা প্যাকেজ, এখানে পার্থক্য কী? আপনি পাঁচশো পঞ্চাশ টাকা কী করে নেবেন সেটা আমি একটু পর বলতেছি। তো আপনি চার হাজার দুইশো টাকা এবং ছয় হাজার টাকা, এবার এর ভেতর পার্থক্য কী? দেখেন চার হাজার দুইশো টাকা এটা নেটের একটু কোয়ালিটি একটু কম পাবেন, আর ওইটা হচ্ছে নেটের কোয়ালিটি একটু হাই পাবেন। এই হচ্ছে পার্থক্য, শুধুমাত্র শুধুমাত্র হালকা যেরকম উনিশ বিশ যেরকম বলতে পারেন সেরকম, এটা কিন্তু অনেকটা পার্থক্য তা কিন্তু নয়। কারণ এখানে তিনশো এমবিপিএস দিচ্ছে সর্বনিম্ন। আপনি চিন্তা করেন তিনশো এমবিপিএস আমাদের বাংলাদেশে, যেখানে আমরা পাঁচ এমবিপিএস দশ এমবিপিএস আমরা কিন্তু সাধারণ রাউটার যিনি ফ্যামিলির জন্য বিশ এমবিপিএস বা চল্লিশ এমবিপিএস রাউটারগুলো নিই, তো সেইখানে কিন্তু তারা কিন্তু সর্বনিম্ন তিনশো এমবিপিএস দেবে। তো আপনি চিন্তা করেন তিনশো এমবিপিএস মানে কত দ্রুত আপনার ডিভাইসটা চলবে। তো এইখানে আপনি এখন বলবো যে কি করে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে লাইন নেবেন। তো এইখানে আমি আপনার বলি সাতচল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশে কারো পক্ষে কিন্তু এই লাইনটা নেওয়া সম্ভব না সাধারণ ফ্যামিলির জন্য। তো এখানে যেটা করতে হবে, এটা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু তারা ব্যবহার করতে পারবে। আর আপনি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নেওয়ার জন্য এখানে যেটা করতে হবে, আপনার ফ্ল্যাটে বা আপনার যদি দুইতলা বা তিনতলা ই থাকে যে ফ্ল্যাট থাকে, সেখানে যদি আরও লোক থাকে বা অথবা আপনার যদি ফ্রেন্ড সার্কেল থাকে বা দশজন পনেরো জন বা বিশ জন ফ্রেন্ড থাকে, তাদের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু এই লাইনটা নিতে পারবেন।
আর এই লাইনটা কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার করা যায়, যাতে লাইনটা কিন্তু একজন একজনের মাধ্যমে কিন্তু শেয়ার করতে পারবে। তো যখন আপনি দশ বারো জন মিলে এই লাইনটা নেবেন তখন কিন্তু আপনাদের কিন্তু কস্টটা কমে যাবে। আপনি যখন এককালীন যে টাকাটা দেবেন, ধর আপনি যদি দশ জন নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগে প্রথম যখন এককালীন যে টাকাটা সেটা কিন্তু যে পঞ্চাশ হাজার টাকার মতো লাগবে, সেখানে কিন্তু চার পাঁচ হাজার টাকা লাগবে। সেটা দেওয়ার পরে প্রত্যেক মাসে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কী করে নেবেন, তিনশো এমবিপিএস মানে কিন্তু হিউজ পরিমাণ। সেখানে যারা যখন আপনি দশ এগারো জন মিলে লাইনটা নেবেন তখন কিন্তু আপনার ভাগে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর আপনার নেটের স্পিড কিন্তু আপনি পাবেন তিনশো এমবিপিএস। চিন্তা করা যায়, আপনি একটা যে চিন্তা করেন যেখানে আমাদের তিরিশ চল্লিশ এমবিপিএস পাই, সেখানে যদি আপনি যদি একশো এমবিপিএস পান সেটাও তো অনেক দ্রুত চলবে। যেখানে আমাদের বিশ এমবিপিএস পাঁচ এমবিপিএস নিতে গেলে কিন্তু আমাদের পাঁচশো ছয়শো টাকা এক হাজার টাকা কিন্তু খরচ করতে হয়। সেখানে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বা আপনি এরকম ভাগ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বা এক হাজার টাকা যেটাই খরচ হোক আপনি তার ভিতরে কিন্তু অফারটা পেয়ে যাবেন। তো স্টারলিংকের লাইনটা নিলে কিন্তু আপনি কিন্তু খুব দ্রুত নেটের স্পিড পাবেন। তো এভাবেই কিন্তু আপনার যদি ফ্রেন্ড সার্কেল থাকে বা আপনার যদি ফ্ল্যাট বাড়ি থাকে সেখানে তিন চারটা বাসা মিলে কিন্তু আপনি এই লাইনটা নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।